আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিজিল্যান্ড ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদির আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এতদিন যাবৎ যে বিজ্ঞাপন প্রচারণা করতেছিলাম বিশ্ববিখ্যাত ব্র্যান্ড SOROTEC, আলহামদুলিল্লাহ সেটা এখন আমাদের স্টকে চলে এসেছে। আমাদের কাছে 1.6 থেকে 11 কিলোওয়াট পর্যন্ত স্টক available. এখন এই প্রোডাক্টটাকে কেন ভালো বলতেছি, এই প্রোডাক্টটার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যেগুলো আমি আপনাকে বলি। সেটা হচ্ছে বাজারে অন্যান্য ছোট যে সমস্ত ইনভার্টার আছে যেগুলো 1 বছরের ওয়ারেন্টি হয়, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও বাজারে সাধারণত 6 কিলোর উপরে গেলে আপনার ওয়াইফাই ডঙ্গল থাকে, কিন্তু আমাদের 1.6 থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে রয়েছে আপনার ওয়াইফাই ডঙ্গল, যেটা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে সেটাকে আপনি মনিটরিং করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা মেশিনে রয়েছে BMS system, battery management system, যেটা আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, এবং এটা প্রত্যেকটা inverter pure sine wave mode, যেটা আপনার টিভি, এবারে কম্পিউটার, এই জাতীয় যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস আপনি খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং এটাতে রয়েছে অফগ্রিড, হাইব্রিড এবং অনগ্রিড সিস্টেম, যেটা আপনার দিনের বেলা জিরো ইলেকট্রিসিটি, অর্থাৎ আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না, এবং আপনি এটা ব্যাটারি ছাড়াও ব্যবহার করতে পারবেন, ব্যাটারি সহ ব্যবহার করতে পারবেন। এবং যারা বিক্রেতা, আপনারা বিক্রেতা পরিচয় দিলে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন, সে কোয়ান্টিটি যত কম হোক বা বেশি হোক, আপনি যদি বিক্রেতা হন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে পাইকারি মূল্যে দিব। এবং সারা বাংলাদেশে 100% cash on home delivery, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারেন, এবং যারা প্রবাসী আছেন প্রবাস থেকে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা চান তাহলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ফুল প্যাকেজ ইনস্টলেশন সহ নিতে পারবেন। আমাদের থেকে নিলে সুবিধা যেটা, আমাদের রয়েছে দক্ষ টিম এবং আমি নিজে বিএসসি ইঞ্জিনিয়ার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্যাকেজ সিস্টেম নিতে পারেন। এবং এছাড়া আমাদের প্রোডাক্টের আর একটা বিশেষত্ব হলো আমাদের IP65 গ্রেডের একটা ইনভার্টার রয়েছে এই SOROTEC ব্র্যান্ডেরই, যেটা আপনার 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 5 বছর, এবং এটা আপনি আউটডোরে ব্যবহার করতে পারবেন, বৃষ্টির পানিতে এটা ভিজবে না, কোনো অসুবিধা হবে না। আমাদের কাছে 1.6, 3.2, 4, 6, 8, 11 কিলোওয়াট, অর্থাৎ 1.6 থেকে 11 কিলোওয়াট পর্যন্ত স্টক available আছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।